আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের পর্বে আমাদের রেসিপি হলো পুঁই শাক ভাজি। নতুন রাধুনী কিংবা ব্যাচেলর তাদের জন্য স্পেশালি এই রেসিপিটি খুবই সহজভাবে উপস্থাপন করব। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। বিসমিল্লাহির রহমানির রহিম। পুঁই শাক আমরা ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি এবং চুলার মধ্যে শাকটি আমরা দিয়ে দিচ্ছি। শাকটি দিয়ে দেওয়ার পর এক থেকে দুই মিনিট পরে আমরা খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নেব। নেড়ে চেড়ে নিয়ে নেওয়ার পর শাকের মধ্যে আমরা দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে দেওয়ার পর আবারও আমরা নেড়ে চেড়ে নেব। দেখতে পাচ্ছেন এর মধ্যে পানি উঠছে, তো পানিটি আমরা নিগড়ে নেব। চুলায় বসিয়ে দিচ্ছি একটি কড়াই, এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল এবং পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি রসুন কুচি, কাঁচামরিচের ফালি। খুন্তির সাহায্যে আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। একটু পরপরই উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখানে লবণের পরিমাণ একটু কমিয়ে দিতে হবে, কারণ আমরা শাকটি সিদ্ধ করার সময় লবণ ব্যবহার করেছি। যখন পেঁয়াজের মধ্যে হালকা একটু ব্রাউন কালার চলে আসবে তখন আমরা এর মধ্যে অ্যাড করে নেব শাক। শাকটি আমরা একটি ঝুড়ির মধ্যে পানি ঝরিয়ে নিয়েছি। শাক দিয়ে দেওয়ার পর উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন আমরা নামিয়ে পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল মজাদার শাক ভাজি রেসিপি, একদম শর্টকাট একটি রেসিপি। পুঁই শাক ভাজি রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জেনে নেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আরও মজার মজার রেসিপি দেখার জন্য। সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।